আল্লাহ রাব্বুল আলামিনকে একদিন জিবরাইল আলাইহিস সালাম বললেন, ওগো রব, আমাকে যে এতগুলো পাখা দিয়েছেন, শুধু দুইটা পাখা দিলেই তো আমার জন্য এনাফ, যথেষ্ট হয়ে যেত। এত পাখা দেওয়ার তো কোনো প্রশ্ন আসে না। ফেরেশতা কেমন? বলে আল্লাহর পয়গম্বর বলেন যে আজরাইল আলাইহিস সালামকে দুনিয়ার বুকে যদি খাড়া করে দাঁড়িয়ে করে দাঁড় করিয়ে এ পৃথিবীর তিন ভাগের পানি সব যদি তার মাথায় ঢেলে দেওয়া হয়, সাগরের পানি, নদীর পানি, সব পানি ঢেলে দেওয়ার পরেও ওই ফেরেশতার পায়ের পাতা পর্যন্ত পানি যাওয়ার আগে সব পানি শুকিয়ে যাবে। সুবহানাল্লাহ। ঠিক তদ্রূপভাবে বড় একটা ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, ওগো রব, দুইটা পাখা দিলেই তো এনাফ, যথেষ্ট হয়ে যেত। এত পাখা কি জন্য দিয়েছেন, আমি কোথায় উড়াবো? আল্লাহ বললেন যে তুমি মাসিহ নামক একটা মাঠ আছে, ওই মাঠের এক প্রান্ত থেকে অপর প্রান্ত উড়ে আমাকে এসে বলো যে কতটুক তুমি উড়তে পেরেছ। এবার আল্লাহর হুকুমে জিবরাইল আলাইহিস সালাম উঠতে থাকলেন। উঠতে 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 তার দুইটা ডানা ব্যথা হয়ে গেল। এরপরেও মাসি নামক ওই কিনারা কিনারা তিনি খুঁজে পাচ্ছেন না। এই জন্য তিনি আবারও দুইটা পাখা ব্যবহার করা শুরু করলেন। উঠতে উঠতে ওই পাখা দুটো ব্যথা হয়ে গেছে। এরকম তার সব পাখা ব্যথা হয়ে গেছে। এক পর্যায়ে তিনি বিমুখ হয়ে ফিরে এসে রবকে বললেন, রব, আপনি যেই মাসিহ নামক একটা মাঠে আমাকে উঠতে বলেছিলেন, সেই মাসিহ নামক মাঠের ভিতরে উঠতে উঠতে আমি অনেক উড়েছি, কিন্তু তার কিনারা খুঁজে পাইনি। রব বললেন যে তুমি যে উড়েছ জিবরাইল, কতটুকু উড়েছে জানো? কয় তুমি যে এত বছর উড়ছ, কয় মাসি নামক যে মাঠ আছে, মাঠের এক কোনাও তুমি অতিক্রম করে সামনে অগ্রসর হতে পারো নাই। সুবহানাল্লাহ।